তো বন্ধুরা চান টান করে নিয়েছি, চান করে এখন দেবো পুজো। তো আরশি আর আরশি আরশি বাবা বাড়িতে নেই, ওরা মাঠে গেছে। আরশি বাবা খেতে ওষুধ দেবে, তো আরশি বলছে আমিও যাবো, তো সেখানেই গেছে। তো একদিকে ভালো হয়েছে, ও বাড়িতে থাকলে প্রচণ্ড ডিস্টার্ব করে। আমি যে কাজগুলো করেছি এতগুলো কাজ করতে পারতাম না। তো আজকে অনেকটা বেলা হয়ে গিয়েছে, এখন মনে হয় একটা দেড়টা বাজে। তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, এর জন্য কথা বলতেও অসুবিধা হচ্ছে, কারণ অনেক কাজ করেছি তো, জল টল হাতিয়েছি, ঘর দুয়ার মুছেছি, চান করেছি, তাই একটু কষ্ট হচ্ছে এখন। তো দেখো ওষুধ নিয়ে এসেছে, আমি হোমিওপ্যাথি ওষুধ খাই, এই ওষুধটা খেলে একটু ভালো থাকি, এই ওষুধটা না খেলে আমার কাজ করতে খুব কষ্ট হয়। তো এমনি দিনে সকাল সকাল পুজো দিই, সকাল সকাল পুজোটা হয় না, ওই বারোটা সাড়ে বারোটা বাজে, কিন্তু বৃহস্পতিবারে একটু সকাল সকাল পুজো দেওয়ার চেষ্টা করি। তো আজকে একদম মাথায় ছিল না, তাই আজকে একটু দেরি হয়ে গেল। ঘর দুয়ার মুছে এখন দেবো পুজো, মোছামুছি হয়ে গেছে, এখন পুজোটা দিয়ে দেবো। তো সকালে যদি একসঙ্গে সব কাজ করে নেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি হয়, যদি একটু বসে বসা যায় তাহলে আর সব কাজ একদম নষ্ট হয়ে যায়, কারণ ইচ্ছে করে না, যেহেতু ঠান্ডার দিন আলসে ভাব আসে, তাই কাজটা লেট হয়ে যায় করতে। ওদিকে ধান দিয়ে এসেছি, ধান এখনও নাড়াচাড়া করা হয়নি। তো চলো পুজোটা দিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এই ওষুধটা খেতে কোনো কষ্ট নেই, কিন্তু এটা এত ঝাঁঝ, মুখে দেওয়ার সাথে সাথে গলা টলা মনে হয় পুড়ে যেতে চায়। পুড়ে গেলেও খেতে হবে, যেহেতু এটাই জীবনটা বাঁচিয়ে রেখেছে, এর জন্যই কাজ করে খেতে পারি। এটা না খেলে আমি কাজ করার ক্ষমতা থাকে না। তো জানি না এটার কোনো ভালো ট্রিটমেন্ট আছে কি না, আমি তো অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, কোনো উপকার পাইনি। তো এই ওষুধেই একটু উপকার পেয়েছি। উপকার মানে ওষুধ খেলে একটু ভালো থাকি, ওষুধ না খেলে আবার খারাপ হয়ে যায়, এই হচ্ছে উপকার। তো তোমাদের কাছে যদি সেরকম কোনো ডক্টরের কথা জানা থাকে যে শ্বাসকষ্ট হলে এরকম ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যায়, তো আমাকে একটু কমেন্ট করে বলবে, আমি সেই ডাক্তারের সঙ্গে দেখা করার। প্রচণ্ড কষ্ট, বিশ্বাস করো। তো চলো পরে আসি। তো এখন বসিয়েছি রান্না। তো জানি না হঠাৎ করে বাবা আসলো, তাই এখন মাছ নিয়ে এসলো। এখানে মাছ ভেজে রেখেছি, এখানে আলু ভাজছি। তো মাছ রান্না করবো, বাবা খাওয়া দাওয়া করে আবার চলে যাবে। বাবা এখন একটু মাঠে গল্প করছে, আসলে পরে তোমাদের দেখাবো। চলো রান্নাটা করে নিই।
ডাল, মাছের সবজি আর বেগুন ভাজি আর ভাত। জানি না আসবে, হঠাৎ করে সারপ্রাইজ দিয়ে দিল। এখন মনটা অনেকটা ভালো লাগছে, খুশি লাগছে, তার জন্য অনেক খুশি দাদু এসেছে। টাটা। এক ঝলক দেখিয়ে দিলাম, তো চলো টাটা বাই।